চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর আজকে দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু হিউজ পরিমাণ আপনার নতুন একটা লট চলে এলো এবং এই প্রোডাক্টটি কিন্তু খুবই চমৎকার একটা প্রোডাক্ট। আমি কিন্তু এখানে অলরেডি একটা সেট আনবক্সিং করে রেখেছি এবং এটা কিন্তু সামনের যে একটা পার্ট থাকবে এটা ট্রেন টাইপের, এটা কিন্তু আপনার ব্যাটারিতে অপারেট করতে পারবে, ব্যাটারিতে এটা চলবে। প্লাস এখানে কিন্তু থাকবে চারটা গাড়ি, দেখেন অলরেডি কিন্তু চারটা গাড়ি একটা সেট। আর প্রতিটা গাড়ি কিন্তু বিভিন্ন ক্যাটাগরি আছে। এটা কিন্তু বাচ্চাদের যে পছন্দের যে ক্যারেক্টার র্যাকার থাকবে, তারপর এখানে মিক্সচার ক্যারেক্টার আছে, এগুলো থাকবে। প্লাস এখানের মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটাও র্যাকারের ভিতরে, জাস্ট ডিজাইন দুটো দুই রকম থাকবে এবং কালার কম্বিনেশন একটু ভিন্ন থাকবে। আর ভিউয়ার্স, এই গাড়িগুলো কিন্তু আপনার চাইলে সোনামণিটা কিন্তু আপনার ধাক্কা দিয়ে চালাতে পারবেন, মানে একদম ফ্রি চাকা, এখানে কোনো ব্যাটারি লাগবে না। প্রতিটা গাড়ি কিন্তু আপনি নর্মালি যদি চান যে কোনো বাচ্চাই ফ্রিলি খেলতে পারবে, প্লাস এভাবে ধাক্কা দিয়ে চলবে। প্লাস এখানে একটার সাথে কিন্তু একটা যদি আপনি কানেক্ট করে দেন, যেমন এই লকগুলো দেওয়া থাকবে, এই লকগুলোর সাথে অ্যাডজাস্ট করে দিলে কিন্তু ট্রেনের মতন কিন্তু গাড়িগুলো আপনার টেনে নিয়ে যাবে। আমি একটু জাস্ট একটা সেট করে দেখাই, কারণ এটা সেট করলে খোলা যায় না, এই জন্য আমি একটা সেট করে দেখাচ্ছি। এটা জাস্ট এখানে সেট করে দিলে একটার সাথে এটা অটোমেটিক কিন্তু টেনে নিয়ে যাবে। এই যে এটার সাথে এটা জাস্ট লক করে দিলেই কিন্তু দেখেন গাড়িটা এখানে অন করবো, এটার সাথে চলে যাবে। এটা কিন্তু এখানে ফিক্সড করতে হয়, এটা ফিক্সড করলে লক হয়ে যায় আর কি। কিন্তু আপনারা লক করে দিলে এটা কিন্তু আপনার চাইলে ট্রেন হিসেবে চালাতে পারবে, প্লাস বাচ্চা কিন্তু চাইলে সিঙ্গেল সিঙ্গেল ছোট ছোট গাড়ি হিসেবে কিন্তু খেলতে পারবে। এবং ট্রেনটা যখন একসাথে সেট আপ করবেন, এটা কিন্তু অটোমেটিক আপনার লাইন ছাড়াই ফ্লোরে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এটা চালা যায়, খুব সুন্দর কিন্তু ট্রেনটা চলতেছে। আর ভিউয়ার্স, এই সেটটা পারচেস করতে হলে কিন্তু আমাদের এগুলো অ্যাভেলেবেল স্টক আছে, বা কেউ যদি হোলসেল নিয়ে বিজনেস করতে চায় অবশ্যই হোলসেল নিয়ে বিজনেস করতে পারবে। আর যেটা প্রথমে করতে হবে, এটাকে আমাকে 500 টাকা শুধু বুকিং মানি দিতে হবে। 500 টাকা বুকিং মানি দিবে, বাকিটা প্রোডাক্ট হাতে যাবে, দেখে বুঝে পে করা কিন্তু অবশ্যই অপশন থাকবে। এবং এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আজকে অনলি ভাই 1500 টাকায়। 1500 টাকা হলে কিন্তু চমৎকার ফিনিশিং এবং এই ট্রেন সিস্টেম এই গাড়িটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর অবশ্যই আরো নতুন নতুন ভিডিও দেখতে হলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।